সুন্নত নামাজ যা ফরজের আগে পড়া হয় তা এবং তাহিয়াতুল মসজিদ নামাজের মধ্যে পার্থক্য কি? তাহিয়াতুল মসজিদ হচ্ছে আম নামাজ, মানে যখনই আপনি মসজিদে প্রবেশ করবেন এবং বসতে চাইবেন, প্রবেশ করে যদি হেঁটে হেঁটে চলে যান তো অসুবিধা নেই, নামাজ পড়া জরুরি নাই। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইযা দাখালা আহাদুকুমুল মসজিদা ফালা ইয়াজলিস, তোমাদের কেউ যখন মসজিদে দাখিল হবে, প্রবেশ করবে, বসবে না, হাত্তা ইউসাল্লি রাকাতান, যতক্ষণ দুই রাকাত নামাজ না পড়বে। এই জন্য এই দুই রাকাত নামাজ পড়ে বসা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। অনেক আলেমের নিকটে, ইমামগণের নিকটে, ইমাম রহমতুল্লাহ বলেছেন যে এটি হচ্ছে ওয়াজিব, গুনাহ গুনাহগার হবে যদি কেউ এমনি বসে যায়। কারণ মসজিদের এটি হচ্ছে সালামি, মসজিদের আদব, মসজিদের এহতেরাম করলেন না, মসজিদের হক আদায় করলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা রিয়াজুল জান্নাহ অর্থাৎ মসজিদে যখন অতিক্রম করবে তখন সেখানে তুমি আহার করে নাও। আহারের মধ্যে হচ্ছে নামাজ, জিকির, আল্লাহর জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, তার মধ্যে বিশেষ করে দুই রাকাত নামাজ পড়ে বসা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলে নামাজ পড়তে বলেছে। এটি হচ্ছে আম হুকুম যে মসজিদে বসলে তাহিয়াতুল মসজিদ পড়ে বসবেন। আর যে সুন্নতগুলি রয়েছে সেগুলি হচ্ছে খাস নামাজের সাথে সংশ্লিষ্ট, ফরজ নামাজের সাথে, নামাজের আগে অথবা পরে। তাহিয়াতুল মসজিদ সম্পর্কে আর একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জেনে রাখা জরুরি, যেটা অনেকে সংশয় থাকে, তা হচ্ছে যে তাহিয়াতুল মসজিদ আলাদা করে পড়তে হবে আর সুন্নত আলাদা পড়তে হবে। না, তাহিয়াতুল মসজিদের জন্য সেপারেট কোনো নামাজ জরুরি নয়। এখন মনে করেন উদাহরণ দিচ্ছি, আপনি আসলেন আর একামত হয়ে গেল, তাহিয়াতুল মসজিদ পড়েননি, তাহলে আপনি কি তাহলে এখন তো বসবেন, নামাজে গিয়ে বসছেন আপনি, তাহলে কি আপনি তাহিয়াতুল মসজিদ পেশ করলেন না, এমনি নামাজ পড়ে নিলেন, বা আপনি গুনাহগার হলেন নাকি, বা এই হাদিসের উপর আমল হলো না? না, আপনার ফরজ নামাজই ফরজ, তার সাথে সাথে মসজিদ সালামি, দেখো আমি বসিনি মসজিদে, আমি নামাজ দিয়ে শুরু করেছি। এরকম আল্লাহর ঘর কাবার তাহিয়া বলা হয়েছে, তাহিয়াত মসজিদুল হারাম বলা হয়েছে তওয়াফকে। যদি আপনি ক্লান্ত না থাকেন প্রথম গিয়ে তওয়াফ শুরু করেন, কাবাতে গিয়ে নামাজ পড়ে না বসে যদি তওয়াফ শুরু করেন, এটি হচ্ছে তাহিয়াত মসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবার তাহিয়া হচ্ছে তওয়াফ। তবে যারা ক্লান্ত আছেন যে আমি এখন তওয়াফ করতে পারবো না, পরে করবো, দুই রাকাত নামাজ পড়ে বসেন, তখন অন্য অন্য মসজিদের মতো করেন আপনি। এইরকমই তাহিয়াতুল মসজিদের জন্য আলাদা নামাজ না পড়ে জোহরের চার রাকাত সুন্নাত পড়বেন, দুই রাকাত পড়লেন, দুই রাকাত পড়লেন, অথবা একটা না চার রাকাত পড়লেন, দুটি সাবিত রয়েছে। আর এইভাবে ধরেন না আপনি এরকমই আর ফজরে রয়েছে, ফজরে বিশেষ করে ফজরে দুই রাকাত সুন্নাত রয়েছে, সুন্নতে রাতে বাবা সুন্নতে মুআক্কাদা এটি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরেও ছাড়েননি এই সুন্নত, সুন্নতে মুআক্কাদা। এই সুন্নত পড়লেন, তার সাথে নিয়ত করলেন যে এটি আমার তাহিয়াতুল মসজিদ আর এটি আমার ফজরের সুন্নত, যথেষ্ট আপনার জন্য। কারণ এমন কোন হাদিসে স্পষ্ট নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়ে চার রাকাত নামাজ, দুই রাকাত তাহিয়াতুল মসজিদ, দুই রাকাত আবার ফজরের সুন্নত, এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বা সাহাবারা পড়েননি, এরকম কোন প্রমাণ হাদিসে পাওয়া যায় না। সুতরাং তাহিয়াতুল মসজিদের নামাজ আলাদা কোনো নামাজ নাই। ওই নামাজে যদি নিয়ত করে নেন যে এটি আমার সুন্নতের রাতে বাও আর এটি আমার, তার সাথে তাহিয়াতুল মসজিদ।
আরেকটি।